দেশের বিভিন্ন সীমান্তে কড়া নিরাপত্তা বেষ্টনী। শেখ হাসিনার সরকারের পতনের পর এই জাল জোরদার করা হয়েছে, কারণ অপরাধীরা যেন দেশ ত্যাগ করতে না পারে। বিমানবন্দরেও কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। সেই নজরদারিতে আটকে গেলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন এই অভিনেত্রী। সেখানে প্রায় ১.৫ ঘণ্টা অপেক্ষায় রেখে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। এ সময় খোঁজ করা হয় তার নথিপত্রগুলো। সম্প্রতি ফেসবুকে এক ভিডিও বার্তায় বিষয়টি জানিয়েছেন মাহিয়া মাহি নিজেই। সেখানে অভিনেত্রী জানান, বিমানবন্দরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দু একদিন আগে জাস্ট একদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল পার্সোনাল। তো এয়ারপোর্টে যেতেই একটা কাণ্ড ঘটে গেল। 1 থেকে 1.5 ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করতে হয়েছে শুধুমাত্র আমার নামে কোনো অ্যালিগেশন আছে কিনা সেটা চেক করার জন্য। এনএসআই, ডিজিএফআই থেকে যা শুরু করে সব জায়গা থেকে আমার নামে কোনো রিপোর্ট আছে কিনা সেটা তারা চেক করলেন। তখন আমি অপেক্ষা করছিলাম একটা রুমে, রুমটা খালি ছিল, তাই একটু ভিডিও করছিলাম। আর মনে হলো এরকম যদি সিকিউরিটির অবস্থা থাকে তাহলে তো অনেক ভালো। কে যেন চলে আসছে, কে যেন আসলো, কি যেন জিজ্ঞেস করলো, আবার চলেও গেল। আমি আবার আমাকে একটু সিসি ক্যামেরায় দেখছিলাম, ভালোই লাগছিল, একটু ঢং করছিলাম।
Be commencing our safety demonstration. Please note that the location for equipment may differ from other aircraft. We would like to request you to please pause your personal electronic devices for a few minutes so that we can have a
phone বন্ধ করতে বলেছে, সো টাইম টু গো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমরা একসাথে ভালো থাকবো ইনশাল্লাহ, দেশকে ভালোবাসবো।